আসসালামু আলাইকুম, Good Way ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। নতুন নতুন টিপস পেতে Good Way ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সম্মানিত ভিউয়ার, আজকে আমরা জানব রাতে mobile মাথার পাশে রেখে ঘুমালে কি হয়। রাতে ঘুমানোর সময় অনেকে mobile ফোনটা মাথার পাশে রাখে, অ্যালার্ম, চার্জ দেওয়া বা অভ্যাসবশত। কিন্তু জানেন কি, এই ছোট অভ্যাসটাই আপনার শরীর ও মস্তিষ্কের জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। প্রথমত, বিকিরণ বা রেডিয়েশন ক্ষতি। mobile ফোন থেকে ক্রমাগত ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন বা ইএমএফ নির্গত হয়। ঘুমের সময় মাথার খুব কাছাকাছি mobile রাখলে এই রশ্মি মস্তিষ্কের কোষে প্রভাব ফেলে। ফলে দেখা দিতে পারে মাথা ব্যথা, চোখে চাপ, মনোযোগের ঘাটতি এবং দীর্ঘমেয়াদী স্মৃতিশক্তি দুর্বলতা। দ্বিতীয়ত, ঘুমের মান নষ্ট হয়। মোবাইলের স্ক্রিন থেকে নির্গত নীল আলো বা ব্লু লাইট ঘুমের হরমোন মেলাটোনিন কমিয়ে দেয়। ফলে আপনি ঠিকমতো গভীর ঘুমে যেতে পারেন না। রাতে বারবার ঘুম ভাঙে, সকালে ঘুম থেকে উঠে শরীরে ক্লান্তি লাগে, মন মেজাজ খারাপ থাকে। তৃতীয়ত, মানসিক চাপ ও উদ্বেগ বাড়ায়। রাতেও যদি ফোন পাশে থাকে, অবচেতন মনে আমরা ভাবি কেউ মেসেজ দিল কিনা, নোটিফিকেশন এলো কিনা। এভাবে মস্তিষ্ক পুরোপুরি বিশ্রাম পায় না। ফলে ঘুম ভাঙার পরও মন থাকে অস্থির ও ক্লান্ত। চতুর্থত, বিপদের আশঙ্কা। অনেকেই চার্জে থাকা অবস্থায় mobile মাথার পাশে রাখেন। এতে ব্যাটারি অতিরিক্ত গরম হয়ে বিস্ফোরণ বা অগ্নিকাণ্ডের ঝুঁকি থাকে। বিশ্বজুড়ে এমন দুর্ঘটনার বহু উদাহরণ আছে। এখন প্রশ্ন হল, সমাধান কি? ঘুমানোর আগে mobile বিছানা থেকে অন্তত দুই তিন ফুট দূরে রাখুন। চার্জ দেওয়ার সময় কখনও বালিশের নিচে বা পাশে রাখবেন না। অ্যালার্ম দরকার হলে ডিজিটাল ঘড়ি ব্যবহার করুন। আর ঘুমানোর অন্তত ত্রিশ মিনিট আগে স্ক্রিন বন্ধ করুন। এতে ঘুম গভীর হবে, মন থাকবে শান্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।